আপনার মনে হয় কি অসীম সরকার কি Quran নিয়ে নিতান্তই অজান্তে বা মূর্খতা বশত এই মন্তব্য করেছে? মোটেও নয়। কোরআনের যে আয়াত নিয়ে অপব্যাখ্যা করছে এবং যে অভিযোগগুলো করেছে সাতাশ জন Quran মিলে এইসব মিথ্যা অভিযোগগুলো, সেগুলো সে একেবারে জেনে বুঝেই করেছে। সে কোরআনের যে আয়াত বলছে সেই আয়াতের আগে কি আছে পরে কি আছে সব জেনে বুঝে রীতিমতো এই পোস্ট করছে। তো কেন এই পোস্ট করছে? কারণ আপনারা দেখবেন এসআইআর শুরু হওয়ার আগে বিজেপি নেতাদের মুখে একের পর এক শোনা যাচ্ছিল যে রোহিঙ্গা তাড়াবো, মোল্লা তাড়াবো। বাস্তবে যখন হয়রানির শিকার হয়েছে কারা? সিংহভাগ মতুয়ারাই, সিংহভাগ বদ্ধ বৃদ্ধ বয়স্ক হিন্দু আমার দাদিমাকে, আমার ঠাকুমাকে সেখানে লাইনে গিয়ে দাঁড়াতে হচ্ছে। রোহিঙ্গা কোথায় গেল? মোল্লা তাড়াবো বলে মোল্লা কোথায় গেল? এখন কার্যত এই ব্যাকফুটে ইস্যুকে রীতিমতো উদ্দেশ্য প্রণীতভাবে ঢাক ঢাক মানে ঢেকে দেওয়ার জন্য রীতিমতো এইভাবে কোরআনের মতো মহাগ্রন্থকে অপমান করে তাকে ভুল ব্যাখ্যা করে এইভাবে সমাজে মোড়কে ঘুরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে। অন্যদিকে আপনারা জানেন যে পরিযায়ী শ্রমিক নিয়ে এখন কিন্তু বাঙালিরা সোচ্চার হয়েছে তোলপাড়। জুয়েল রানাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। ভিন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে একের পর এক বাঙালি শ্রমিকদেরকে হত্যা করা হচ্ছে, সেখানে আক্রমণ করা হচ্ছে, তাদের উপর অত্যাচার করা হচ্ছে। এ নিয়ে বাঙালি আজকে সোচ্চার হয়েছে। তাই বিধানসভা ভোটের আগে এই সমস্ত জিনিসগুলোকে ঢেকে দেওয়ার জন্য, মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য এরকম করছে বলে অনেকে মনে করছেন।